নমস্কার বন্ধুরা, আজকে আমি মনিমাহেশ কৈলাসে আমার অভিজ্ঞতার কথা জানাচ্ছি। মনিমাহেশ কৈলাস কোথায়? হিমাচল প্রদেশের চাম্বা জেলার ভারমোর অঞ্চলে অবস্থিত এই পবিত্র শৈবতীর্থ। এই মণিমাহেশ কৈলাসকে ছোট কৈলাস নামেও ডাকা হয়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ছশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত। হিন্দু ধর্মমতে এটি ভগবান শিবের এক গুরুত্বপূর্ণ আবাসস্থল বলে বিবেচিত। পুরাণ মতে ভগবান শিব তপস্যায় লিপ্ত ছিলেন এই মণিমহেশ পর্বতে। মণি অর্থাৎ রত্ন এবং মহেশ অর্থ শিব। কথিত আছে এই পর্বতের শিখরে একটি দীপ্তিমান রত্ন আছে, যা শুধুমাত্র ভাগ্যবান দর্শনার্থীরা বিশেষ সময় দেখতে পান। মণিমহেশ কৈলাস ছাড়াও মানস কৈলাস এবং কিন্নর কৈলাস সুপ্রসিদ্ধ। কিন্তু ভারমোর ডিস্ট্রিক্টে, মানে এই হিমাচল প্রদেশের যে মণিমহেশ কৈলাস, এই মণিমহেশ কৈলাসও খুবই বিখ্যাত। কিন্তু এই মণিমহেশ কৈলাস যাওয়ার যাত্রার সময় হচ্ছে কৃষ্ণ মানে জন্মাষ্টমীর থেকে রাধাষ্টমী পর্যন্ত। এই জন্মাষ্টমী থেকে রাধাষ্টমী পর্যন্ত মণিমহেশ কৈলাস খোলা থাকে। বাকি সময় কিন্তু এই পথ বন্ধই থাকে, কারণ মানে পথের বেশিরভাগ অংশই বরফে আবৃত থাকে। সেই কারণে জন্মাষ্টমী থেকে এই পথ খোলা হয় এবং জন্মাষ্টমী থেকে রাধাষ্টমী পর্যন্ত মণিমহেশ কৈলাস দর্শন করা হয়। মণিমহেশ কৈলাস কীভাবে যাব? মণিমহেশ কৈলাস যেতে গেলে অমৃতসর পর্যন্ত যাওয়া যায়। অমৃতসর অথবা পাঠানকোট পর্যন্ত ট্রেনে, পাঠানকোট কিংবা অমৃতসর থেকে ট্রেনে যাওয়ার পর পাঠানকোট কিংবা অমৃতসর থেকে গাড়িতে যেতে হবে চাম্বা, চাম্বা হয়ে হাডসার, হাডসার পর্যন্ত গাড়ি যায়। হাডসার থেকে গৌরীকুণ্ড পর্যন্ত পায়ে হেঁটে ট্রেক করতে হবে এবং গৌরীকুণ্ড থেকে আরও তিন কিলোমিটার উঁচুতে মণিমহেশ সরোবর। এই মণিমহেশ সরোবরে মণিমহেশ কৈলাসের মানে পিক যেটা আর কি, চূড়াটা প্রতিফলিত হয়। মণিমহেশ কৈলাসের যে চূড়া, সেই চূড়ার গায়ে মণিমহেশ শিব মানে শিবলিঙ্গ রয়েছে এবং চারদিক বরফে ঢাকা পড়ে গেলেও শিবলিঙ্গটা কিন্তু তুষারাবৃত হয় না, সেটা পরিষ্কার দেখতে পাওয়া যায়। যদি ঝকঝকে আকাশ থাকে তাহলে কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যায়। আমার অভিজ্ঞতার কথা জানাই। আমি মণিমহেশ কৈলাস যখন যাওয়া শুরু করেছিলাম তখন আমি প্রথমে গিয়েছিলাম পাঠানকোট, পাঠানকোট থেকে চাম্বা পর্যন্ত গাড়িতে, এবং সেই গাড়িতেই চাম্বাতে গিয়ে স্টে করেছিলাম এবং সেই গাড়িতেই হারসারে গিয়েছিলাম। হারসার, চাম্বা হচ্ছে ডিস্ট্রিক্ট, হারসার হচ্ছে ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা পাহাড়ি গ্রাম। সেই গ্রামেতে এই মণিমহেশ যখন চলে, মণিমহেশের যাওয়া চলে, তখন এই হারসার কিন্তু খুব ভক্ত সমাগমে জমজমাট হয়ে যায়। ছোট জায়গা, খুব বেশি দোকান নেই, কয়েকটা হোমস্টে আছে। তো আমরা একটা হোমস্টে একটা বাড়িতে আমরা নিয়েছিলাম। তো সেই হোমস্টেতেই যত আমাদের জিনিসপত্র লাগেজ ছিল সেইগুলো আমরা রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে সেই রাতটা আমরা, মানে যেই দিনটা আমরা জার্নি করে হারসারে পৌঁছেছিলাম সেই রাতটা আমরা রেস্ট নিয়েছিলাম। এবং সেদিন বেশ বৃষ্টি, আকাশ বেশ মেঘাচ্ছন্ন ছিল, কারণ এইটা বুঝতেই পারছো যে এই সময়টা সেপ্টেম্বর নাগাদ, তো এই সময় কখনো বৃষ্টি কখনো রোদ, এরকম একটা আবহাওয়া হয়। তো যাই হোক, সেই রকম বৃষ্টি আবহাওয়ার মধ্যে বা রাতটা কাটলো এবং ভোরবেলায় পরের দিন খুব ভোর ভোর হারসার থেকে যাত্রা শুরু হলো। এই হারসার থেকে চোদ্দো কিলোমিটার উঁচুতে হচ্ছে গৌরীকুণ্ড, ওই ট্রেকিংটা করা হয়। খাড়া রাস্তা, কিন্তু পথশোভা অপূর্ব, কারণ পথের এক পাশ দিয়ে বয়ে চলেছে নদী, আর মণিমহেশ কৈলাস কিছুটা উঁচুতে ওঠার পর থেকেই মণিমহেশ কৈলাসকে দেখতে পাওয়া যায়। মানে সেই মণিমহেশ কৈলাস তো দর্শনীয়, ওই যে অপরূপ সৌন্দর্য, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। তো এইবার বলি যেটা, সেটা হচ্ছে এই রাস্তা দিয়ে চলার পথে প্রথমে তো ওই হারসারে প্রচুর দোকান দেখতে পাওয়া যায়। এই দোকানগুলো হচ্ছে ওই বিভিন্ন পূজার সামগ্রী নিয়ে রয়েছে, তারপরে ওই ছড়ি বিক্রি হচ্ছে, তারপর ছবি ফটো অনেক বিক্রি হচ্ছে। এই দোকানগুলো এরকম। এরপর টুকটাক খাবারের দোকানও আছে। এরকমভাবে চলতে চলতে তারপরে বেশ চড়াই যখন শুরু হয় তখন কিন্তু আর দোকান থাকে না, কারণ আর এই দোকানগুলো খুব অস্থায়ী, কারণ মাত্র এক মাসের জন্য মণিমহেশ কৈলাস মানে যাওয়া আসা, সেই কারণে দোকান বলতে কোনো স্থায়ী দোকান সেরকম নেই, তো অস্থায়ী দোকান। এবার ওই যে গৌরীকুণ্ড অবধি যাওয়াটা হচ্ছে বেশ চড়াই রাস্তা, এবং রাস্তা কিন্তু পুরোপুরি পাহাড়ের পাহাড়ি রাস্তা। যেহেতু কদিনের জন্য মণিমহেশ কৈলাস খোলা থাকে, তাই রাস্তাটা একদমই মানে পাহাড়ের যে রাস্তা সেই রাস্তা, কোনো বাঁধানো কিছু রাস্তা নয়। এবার সেই রাস্তা দিয়ে গিয়ে গৌরীকুণ্ডে গিয়ে একটুখানি বিশ্রাম। আর হেলিকপ্টারে যারা আসবে তারা মণিমহেশ ওই হারসার থেকেই এই গৌরীকুণ্ডে আসতে হবে। গৌরীকুণ্ডেই হেলি হেলিপ্যাডটা রয়েছে। গৌরীকুণ্ডে এসে, গৌরীকুণ্ডও একটা ছোটো মতন হ্রদ আছে, সেখানে সবাই স্নান করে এবং এখানটা খুব ভিড়, কারণ গৌরীকুণ্ডেও থাকার ব্যবস্থা আছে। এবং গৌরীকুণ্ডটা মণিমহেশ কৈলাসের যে চূড়াটা, সে মণিমহেশ কৈলাসের মানে মণিমহেশ চূড়া নয়, মণিমহেশ কৈলাসের যে সরোবরটা, এই সরোবরটা থেকে তিন কিলোমিটার নিচে গৌরীকুণ্ডে অবস্থিত। তাই গৌরীকুণ্ডের ঠান্ডাটা একটু মানে তুলনা করলে একটু হয়তো কম থাকে বলে ভক্ত সমাগম ওখানে বেশি, ওখানে লোকজন বেশি থাকে। এরপর আমরা গৌরীকুণ্ডে ছিলাম, মানে গৌরীকুণ্ডে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা আবার আস্তে আস্তে ট্রেক করা শুরু করি। এবং এই গৌরীকুণ্ড থেকে মণিমহেশ অবধি হচ্ছে পুরো স্ট্রেট রাস্তা, একদম মানে খুব চড়াই। যাই হোক, আমরা মণিমহেশ যে হ্রদ অথবা সরোবর, সেখানে পৌঁছলাম। গৌরীকুণ্ড থেকে যখন মণিমহেশ সরোবর পৌঁছচ্ছি, সেই রাস্তায় ক্লান্তি আসে না, কারণ একদিকে জ্বলজ্বল করছে মণিমহেশ। আমি যেদিন গেছিলাম সেদিন আকাশটা একদম নীল, ঝকঝকে নীল, কারণ আগের দিন রাত্রিবেলা বৃষ্টি হয়ে গেছে, আকাশে নির্মেঘ আকাশ, কোনো রকম মেঘ ছিল না। আর মণিমহেশ কৈলাসকে দেখতে পাচ্ছি, ওই দেখতে দেখতেই আমি পথ চলতে চলতে পৌঁছে গেলাম মণিমহেশ সরোবরে। প্রসঙ্গত বলে রাখি, মণিমহেশ কৈলাসে মানে প্রতিচ্ছবিটা সরোবরে পড়ে, সেই সরোবরেই শিব দিয়ে পুজো করা হয়। একটি শিবলিঙ্গ আছে এবং প্রচুর ত্রিশূল, ওখানে পুজোটা হয়। পুজোটা হয় সরোবরের জলে, ওই প্রতিচ্ছবিকেই পুজোটা করা হয়। কারণ কৈলাসের ওপরে মানে পাহাড়ের চূড়ায় যে কৈলাস, সেখানে সম্ভব নয়, সেটা আমরা শুধু ওই সরোবরে দাঁড়িয়ে দর্শন করতে পারি, সেটা দেখা যায়। সেই হিম ঠান্ডা সরোবরের জলে স্নানও করে সবাই, অনেকেই স্নান করে পুজো করছেন। এবং ওই সরোবরের চারপাশে রয়েছে তাঁবু, ওই তাঁবুতেই রাতে থাকার ব্যবস্থা। এবং তাঁবু ওইখানে মানে তাঁবুটা বড় তাঁবু, তাতে অনেকগুলো বেড হিসেবে দেওয়া আছে, পার বেড দুশো টাকা একশো টাকা এরকম করে আছে। আর রয়েছে খাবারের তাঁবু, যেখানে এই হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের প্রচুর গ্রাম থেকে তারা ভান্ডারা দেয় এবং তারা মাইকে অ্যানাউন্স করে যায় এই খাবার ওই খাবার, নানা রকম খাবার তারা ক্রমাগত তৈরি করতে থাকে এবং উচ্চতাজনিত কোনো অসুবিধা হলে তারা ওষুধও দেয়। এখানে এটা পুরোটাই অস্থায়ী এবং এই ভান্ডারাতে গিয়ে তো খাবার দাবার খেয়ে এবং সেখানে বাসনও কিন্তু তারাই মাজে, কিচ্ছু করতে হয় না, শুধু হচ্ছে খাওয়ার পরে যদি কারোর ইচ্ছে হয় তারা কিছু ডোনেট করতে পারে। এই হচ্ছে ওই ওপরের ব্যবস্থা। পূর্ণিমার আলোয় মণিমহেশ কৈলাসকে দর্শন করেছিলাম, সেই এক অদ্ভুত অনুভূতি। মানে সব ভক্তরাই এক জায়গায় জড়ো হয়ে চিৎকার করেছে হর হর মহাদেব হর হর মহাদেব বলে। হালকা একটা মেঘের আস্তরণ ছিল, সরে গেল, আর মণিমহেশ কৈলাস জ্বলজ্বল করে উঠেছে। সেই যে কৈলাসের শৃঙ্গ, শিবলিঙ্গটা দেখতে পাচ্ছি, আর তার উপরে চাঁদের আলো পড়েছে, মানে সে একটা অদ্ভুত সুন্দর কি বলবো, একটা মোহময় পরিবেশ সৃষ্টি হয়েছিল। ভোরের দিকে শুরু হলো ঝমঝমে বৃষ্টি এবং তারপর ভোর ভোরবেলা বৃষ্টি হলেও সকাল আটটা নাগাদ বৃষ্টিটা একটু ধরে গেছিলো, কিন্তু আমরা ওই কাদামাখা রাস্তা ধরে আসতে আসতে আমরা নেমেছিলাম গৌরীকুণ্ড অবধি, কিন্তু সেই রাস্তাটুকুনি নামতে বেশ কষ্ট হয়েছিল। যাই হোক, কিন্তু ওই নামছি আর ওদিকে মনিমাহেশ কৈলাসকে দেখছি, এই করতে করতে আর কি নামা। নেমে তারপরে আমরা হাডসার অবধি নামলাম। সেই নামার কাহিনী আর এক রকম, সেটা আমি আমার অন্য ভিডিওতে জানাবো। এবার যেটা বলার ছিল সেটা হচ্ছে যে মনিমাহেশ কৈলাস দর্শন করে হাডসারে আসা হলো এবং চাম্বাতে আরও কিছু দর্শন করার আছে। তো বলা হয় মনিমাহেশ কৈলাস দর্শন করতে গেলে চাম্বাতে চৌষট্ট যোগিনীর মন্দির আছে, সেটা অবশ্যই দর্শন করতে হয়, না হলেই সেই দর্শন অসম্পূর্ণ থেকে যায়। তাই আমরা সেই মন্দিরও দর্শন করেছিলাম। তারপর আমরা ফিরে এলাম এবং পথে নানা রকম মানে প্রচুর ওই ছবি পাওয়া যায়, তো ছবি কিনে রাখাই যায়। আর এছাড়া ওখানে ছবি তোলাও যায়, সেটা যেরকম যা। আর এমনি জিনিসপত্র বলতে ওখানে সেরকম কিছু নেই, জাস্ট কদিনের জন্য দোকান খোলা বলে সেইভাবে কিছু অত কিছু মেলার মতন যে কিছু জিনিসপত্র পাওয়া যায় তা নয়, খুবই কম সংখ্যক দোকান সেখানে। আর খাওয়া দাওয়া তো বললাম, ওখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, তাই এখানে যাওয়া যেতেই পারে। এমন কিছু খুব অসুবিধা কিংবা খুব যে কঠিন ট্রেক তা নয়, যাওয়া যায়। আর এইখানে মহাদেব কিন্তু খুবই জাগ্রত, তা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সেই অভিজ্ঞতা আমি আর একটা ভিডিওতে জানাবো যে এই মহাদেব খুবই জাগ্রত। তাই আমার মনে হয় যারা তীর্থযাত্রা করেন কিংবা যারা ট্রেকিং করতে ভালোবাসে তারা কিন্তু এই মনিমাহেশ কৈলাশ অবশ্যই যেতে পারে। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো কিছু সাজেশন থাকলে আমায় বলো।